বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যেতে বাধা। বেলডাঙ্গা থেকে 70 কিলোমিটার দূরে কৃষ্ণনগর জলঙ্গি ব্রিজের ওপর আটকে দেওয়া হয় সুকান্ত মজুমদারের কনভয়। সুকান্ত মজুমদারকে আটকাতে কৃষ্ণনগর জলঙ্গি ব্রিজের ওপর মোতায়েন করা হয়েছিল বিশাল সংখ্যক পুলিশ বাহিনী। সুকান্ত মজুমদারের কনভয় আটকে দেওয়ার পর রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপির রাজ্য সভাপতি সহ কর্মী সমর্থকেরা। এরপর এই জাতীয় সড়ক অবরুদ্ধ থাকার ফলে তাকে আটক করে কৃষ্ণনগর কোতোয়ালি থানা পুলিশ। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বিজেপি কর্মী সমর্থকদের গ্রেপ্তার করে নিয়ে আসা হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। অন্যদিকে সুকান্ত মজুমদারকে আটকের প্রতিবাদে জেলার বিভিন্ন ব্লকে বিক্ষোভ প্রতিবাদে সোচ্চার হয় বিজেপি কর্মী সমর্থকরা।
মানে আগে যেটা 144 ধারা ছিল, আমরা এখন এই মুহূর্তে নদিয়াতে আছি। যে স্পটে আমি এবং আপনি বসে আছি সেটা বেলডাঙ্গা থেকে, যেখানে রেজিনগর বেলডাঙ্গা থেকে প্রায় 70 কিলোমিটার দূরে, 70 কিলোমিটার দূরে আছি আমরা। তবু পুলিশ বেলডাঙ্গার কথা বলে আমাদেরকে আটকেছে। আমি পুলিশকে এও বলেছিলাম যে দেখুন, আমরা বেলডাঙ্গায় কোথাও ঘুরে বেড়াতে যাচ্ছি না বা আপনার ল অ্যান্ড অর্ডার ডিস্টার্ব করতে যাচ্ছি না, আমরা ভারত সেবাশ্রম সঙ্গে যাব, কার্তিক মহারাজের সাথে দেখা করব, একদম আশ্রমের ভেতরেই থাকবো এবং আবার ওখান থেকে ব্যাক করে চলে আসবো। তাতেও পুলিশ রাজি নয়। আমরা পুলিশকে শেষে এও বলেছি, ঠিক আছে আপনারা যেতে দেবেন না বা বেলডাঙ্গাতে নামতে দেবেন না আমাদের, তাতেও আমরা রাজি আছি, আপনারা আমাদেরকে এসকর্ট করে সোজা ডিএম এসপি অফিস অব্দি নিয়ে যান, বহরমপুর শহরে নিয়ে যান, আপনাদের গাড়িতে নিয়ে যান প্রয়োজনে, আমরা ডিএম এসপির সাথে কথা বলবো। পুলিশ তাতেও রাজি না। পুলিশের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে বেলডাঙ্গার হিন্দুদের উপর ঘটে যাওয়া অত্যাচার যেন বাইরে না আসে, শাক দিয়ে মাছ ঢাকার প্রবণতা। এর আগে আমরা দুর্গাপুজোর সময় দেখেছি স্বয়ং ফিরহাদ হাকিমের বিধানসভাতে মা দুর্গার মূর্তি ভাঙতে এসেছিল কিছু শক্তি, সেই শক্তিকে কোন রকমে আটকানো গেছে। আজকে কার্তিক মণ্ডপ, কার্তিক লড়াই, যে লড়াই মুর্শিদাবাদের ঐতিহ্য, বেলডাঙ্গার ঐতিহ্য, বেলডাঙ্গা কার্তিক লড়াই ছাড়া ইনকমপ্লিট, অসম্পূর্ণ, সেই কার্তিক লড়াইকে বন্ধ করার জন্য পুরো প্ল্যান করে এসব করা হচ্ছে এবং আস্তে আস্তে হিন্দুদের অধিকারকে খর্ব করা হচ্ছে সেই সমস্ত জেলাতে, যে সমস্ত জেলাতে হিন্দুরা মাইনরিটি বা তাদের সংখ্যা একটু কম আছে।
এরপরে আপনারা কি করবেন যদি পুলিশ না ছাড়ে?
আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন এখানে চালিয়ে যাব।
পুলিশ যদি আপনাদের গ্রেপ্তার করে সেক্ষেত্রে কি করবেন?
আরে পুলিশ গ্রেপ্তার করলে আমাদের কি করা? পুলিশ গ্রেপ্তার করলে করবে, আমরা গ্রেপ্তারি ভয় পাই নাকি?
এইভাবে যে আপনাকে আজকে আটকালো, এইভাবে কি আটকাতে পারে?
সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনি ভাবে আটকানো হয়েছে, কারণ এখানে 163 ধারা নেই। আমি একজন সেন্ট্রাল মিনিস্টার, এখানে যে 163 ধারার যে কথা বলা হচ্ছে প্রত্যেক জায়গায় দেখুন জায়গার নাম লেখা আছে বেলডাঙ্গা, রেজিনগর, শক্তিপুর পুলিশ স্টেশন। তো এই সমস্ত জায়গায় চালু করা হয়েছে, 144 ধারা বা 163 ধারা লাগু করা হয়েছে। আমরা কি সেই জায়গায় আছি? আপনারা তো এখানকার লোকাল লোক, এবং তার থেকেও বড় কথা, পুলিশ ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে দাঁড়িয়ে আছে। ন্যাশনাল হাইওয়ে অবরোধ করা, ব্যারিকেড করা অন্যায়, পুলিশের বিরুদ্ধে মামলা হওয়া উচিত।
এটা নিয়ে আপনি কি আদালতে যাবেন?
প্রয়োজনে আদালতে যাব, কিন্তু মানুষের আদালত সব থেকে বড়। বাংলার মানুষকে, বাংলার যে সব থেকে বড় কমিউনিটি, সেই কমিউনিটিকে আমরা শুধু এটাই বলতে চাই, হিন্দুদেরকে এটাই বলতে চাই যে বেলডাঙ্গা আপনার ভবিষ্যৎ দেখাচ্ছে। বেলডাঙ্গা দেখুন, আপনার সাথে কি হতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় যদি আগামী দিনে থাকে, সেটা জানুন। কারণ এই দাঙ্গাকারীরা পুলিশের সামনে হিন্দুদের বাড়িঘর ভেঙেছে। আমাদের কাছে ভিডিও আছে, আমরা এমনি মুখের কথা বলছি না। মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি যে ওনার যদি মনে হয় সুকান্ত মজুমদার মিথ্যে কথা বলছে, উনি আসুন, বা ওনাকে আমি ভিডিও পাঠিয়ে দেবো, ওনার লোককে দিয়ে পাঠিয়ে দেবো।
দাদা, এই যে অবরোধ করা হয়েছে, অবরোধ করা হয়েছে, 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ হয়েছে, এটা কেন্দ্রকে আপনি জানাবেন?
অবশ্যই প্রয়োজনে কেন্দ্রকে জানাবো। আমরা কেন্দ্রীয় মিনিস্টার নীতিন গাডকারিকে জানাবো যে আপনারা ন্যাশনাল হাইওয়ে পুলিশ অবরোধ করে দিচ্ছে আউট অফ the box গিয়ে। এবং এটা তো ভাবা মেনে নেওয়া যায় না। এই পরিমাণ পুলিশ যদি বেলডাঙ্গাতে অ্যাক্টিভিটি দেখাতো, কমসে কম লাঠি নিয়ে তেড়ে যেত, তাহলে পরে তো এই হিন্দুদের বাড়ি ঘর ভাঙতো না। আজকে হিন্দুদের নামে সেখানে মন্দিরের গায়ে পোস্টার ফেলা হচ্ছে, হিন্দুদেরকে মেরে ফেলা হবে।
আপনি দাবি করছেন যে পুলিশের মদতেই তারা চালিয়েছে।
পুলিশ নির্বিকার, চুপচাপ দাঁড়িয়ে আছে, একদম নিষ্ক্রিয়। পুলিশ তো দেখে মনে হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসে পরিণত হয়েছে, এখনই উবে যাবে এখান থেকে। আরে ডিএম এর নিজের গাড়ি ভেঙেছে, ভাবুন, ডিএম নিজের গাড়ি রক্ষা করতে পারছে না, সেই ডিএম আপনাকে আমাকে রক্ষা করবে?
দুটো আইসে হাত দিয়ে নিয়েছে।